তারাতলায় উড়ালপুলের হাইটবার ভেঙে বিপত্তি, ডায়মন্ড হারবার রোডে তীব্র যানজট। সপ্তাহের প্রথম দিনেই তারাতলা উড়ালপুলের খিদিরপুরগামী রাস্তায় এক পণ্যবাহী গাড়ির ধাক্কায় ভেঙে পড়ল হাইটবারের লোহার কাঠামো। তার জেরে সোমবার সকালে ডায়মন্ড হারবার রোডে তৈরি হলো তীব্র যানজট। অফিস যাত্রী থেকে স্কুল পড়ুয়া ভোগান্তির শিকার সবাই। এদিন ভোর পাঁচটা নাগাদ একটি উচ্চ দৈর্ঘ্যের পণ্যবাহী গাড়ি তারাতলা উড়ালপুলে ওঠার মুখে থাকা হাইট বারটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার জেরে লোহার কাঠামোর একাংশ দুমড়ে মুচড়ে রাস্তায় পড়ে যায়। মুহূর্তেই অবরুদ্ধ হয়ে পড়ে খিদিরপুরমুখী উড়ালপুলের লেন। বিপরীত দিকের লেন দিয়ে ধীর গতিতে গাড়ি চালানো হলেও যানজটের সৃষ্টি হয়। হাইট বারটিতে কোনো রকম আলোর ব্যবস্থা ছিল না বলেই এই দুর্ঘটনা ঘটেছে এবং সেটি ভেঙে যায় বলে অভিযোগ স্থানীয়দের। পুলিশ জানিয়েছে, সাম্প্রতিককালে উড়ালপুলে ভারী যান চলাচল নিয়ন্ত্রণে রাখতে এই হাইট বার বসানো হয়েছিল। দুর্ঘটনার পরেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও কলকাতা পুরসভার কর্মীরা। ভেঙে পড়া লোহার কাঠামো সরিয়ে দ্রুত মেরামতের কাজ শুরু করা হয় বলে খবর। তবে কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, হাইট বার সম্পূর্ণ মেরামত না হওয়া পর্যন্ত উড়ালপুলের ওই লেন দিয়ে যান চলাচল বন্ধ থাকবে। প্রশ্ন উঠেছে, কেন আগে ভাগে সুরক্ষা ব্যবস্থায় সতর্কতা নেওয়া হয়নি? হাইট বার বসানো হলেও তার দৃশ্যমানতা নিশ্চিত করতে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, তা নিয়েই প্রশ্ন রয়েছে।